কৃষি প্রধান দেশ রে ভাই, আর বাংলাদেশের অধিকাংশ মানুষই কৃষকের ঘরের সন্তান। তাই তো পড়ালেখা পাশাপাশি আমাদের কৃষিকাজ করতে হয় রে ভাই। আর বর্তমান যে অবস্থা, কৃষিকাজের হাল, যদি আমরা ভালো করে কৃষিকাজ কৃষি চাষ করতে না চাষবাস করতে না পারি, তাহলে ভবিষ্যতে কী খাবো বাল। দেশের অধিকাংশ মানুষের পেশা হচ্ছে কৃষি, আর এই কৃষিকাজ করেই দেশের তাদের খাদ্য উৎপাদন করেই সংসারের অভাব অনটন দূর হয়। কৃষকরাই দেশে খাদ্য উৎপাদন করে এবং সেই খাদ্য উৎপাদন করেই দেশের উন্নয়নশীল জীবিকা অর্জন করে এবং দেশের খাদ্য সহনশীলতা থাকে এবং দেশের খাদ্যের অভাব অনটন সংকট দূর হয়ে যায়। কৃষিকাজ করেই তাদের সংসার চলে এবং কি তাদের ভবিষ্যতে ছেলেদের ভবিষ্যৎ গড়ে এবং কি ভবিষ্যতে তাদের আরও উন্নয়নশীল হতে চলে। এটাই হচ্ছে কৃষকের সন্তানের বৈশিষ্ট্য রে ভাই। এবং কি বিভিন্ন জায়গায় অনেক অনেক বড় বড় উচ্চ উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা চাকরি, কেউ ব্যবসা, কেউ দেশের বাইরে থাকে। কৃষকের ওপর নির্ভর করেই তাদের দেশের অর্থনীতি সচল থাকে। আর যদি কৃষকের ওপর নির্ভর করা না হয় তাহলে দেশের অর্থনীতি অচল হয়ে পড়বে। আমরা কৃষকের ঘরের সন্তান রে ভাই, তাই তো প্রতিদিন সকালবেলা মাঠে আসি, কাজ করি, বিকালবেলা আবার বাইরে চলে যাই। এটাই হচ্ছে কৃষকের ঘরের সন্তানের বৈশিষ্ট্য রে ভাই। এই যে পিছনে আমাদের আমার বড় ভাইগুলা ওদের দোগজ তুলতেছে, আমরা রোপা লাগাইতে যাবো।
বাবা, তোর খেলাটা ভালো নয়, এ খেলাটা ভালো নয়, এবার একটা পিটো বাবা না
আংসাটা খেলা, এ খেলা খালি দেখে যাও, ওরে বাবা খেলা হইলা।
পাশে হুম ভাইরে ভাই, এই যে আমাদের আমার বড় ভাই এখানে দোগজ তুলতেছে, এদিকে আমার জামাই, ওইদিকে আমার একটা বড় ভাই, ওইদিকে আমার একটা শ্বশুর।
ভগবান আল্লাহ দে ওর কপালত মাইয়া দেয় না, এই শালার কপালত মাইয়া দেয় না, শালা পুরা বাঙ্কানা।
হ্যাঁ হ্যাঁ, তারপর মাইয়া দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙ্গানা পুরা উড়ুকছে হচ্ছে।
এই জন্য মাইয়া দেনা ছটপটে বেড়া আছে, আমার ঘরের পিছনে পিছনে বেড়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কিছু বলো বড় ভাই,
কি করবো আর আমি,
তোমার কিছু বলার থাকলে তুমি বলো।
আমার আর কি বলার আছে?
আমার ওই যে আমার কাকা, এই যে বেশি কাকা হবে এটা কিন্তু, এই যে এমন একটা ডায়লগ দিল, আমি তো শরমের লজ্জায় মুখটা ঢাকাই দিতে পারলাম না।
হ্যাঁ, আর কি বলবো, সরকার কিচ্ছু দেয় না আমাদেরকে, বড় লোক হওয়ার জন্য কিচ্ছুই দেয় না সরকার আমাদেরকে।
আর কি কইব ভাই, ভাদর কিচ্ছুই দেয় না। ভাদর মাসে বানা উঠিলে যা হয়, ভাদর মাসে বানা উঠিয়া,
এই কাম করতে হচ্ছে খালি, এত কি কাম কাজ করা দিনে চলে।
ভাদর মাসে বানা উঠিয়া আমার দোগজলা আমার লাগে যে খায়া, এই জন্য এলা কন্ট্যাক্ট আছে কিনা এলা আমার আরো গাড়াইছি কান্দার বাড়ি নিয়ে গিয়া।
কি করিম আর বাহে, উপায় তো নাই।
হ্যাঁ ভাই রে ভাই, আমার কোনো উপায় নাই।
ভাইরে ভাই, এই যে আমাদের আমার বড় ভাই এখানে দোগজ তুলতেছে, এদিকে আমার জামাই, ওইদিকে আমার একটা বড় ভাই, ওইদিকে আমার একটা শ্বশুর।
ভগবান আল্লাহ দে ওর কপালত মাইয়া দেয় না, এই শালার কপালত মাইয়া দেয় না, শালা পুরা বাঙ্কানা।
হ্যাঁ হ্যাঁ, তারপর মাইয়া দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙ্গানা পুরা উরুতে হচ্ছে।
এই জন্য মাইয়া তারা ছটপটে বেড়া আছে, আমার ঘটকের পিছনে পিছনে বেড়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কিছু বলো বড় ভাই,
কি করবো আর আমি,
তোমার কিছু বলার থাকলে তুমি বলো।
আমার আর কি বলার আছে?
আমার ওই যে আমার কাকা এই যে বেশি কাকা হবে এটা কিন্তু, এই যে এমন একটা ডায়লগ দিল, আমি তো শরমের লজ্জায় মুখটা ঢাকাই দিতে পারলাম না।
হ্যাঁ, আর কি বলবো, সরকার কিচ্ছু দেয় না আমাদেরকে, বড় লোক হওয়ার জন্য কিচ্ছুই দেয় না সরকার আমাদেরকে।
আর কি কইব ভাই, ভাদর কিচ্ছুই দেয় না। ভাদর মাসে বানা উঠিলে যা হয়, ভাদর মাসে বানা উঠিয়া,
এই কাম করতে হচ্ছে খালি, এত কি কাম কাজ করা দিনে চলে।
ভাদর মাসে বানা উঠিয়া আমার দোগলা আমার লাগে যে খায়া, এই জন্য এলা কন্ট্যাক্ট আছে কিনা এলা আমার আরো কারেছি কান্দার বাড়ি নিয়ে গিয়া।
কি করিম আর বাহে, উপায় তো নাই।
হ্যাঁ ভাইরে ভাই, আমার কোনো উপায় নেই। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে চলে যাব। অনেক টায়ার্ড লাগতেছে, সকাল সকাল আজকে অনেকটা হাঁটলাম নাকি ছোটো ভাই?
হুম,
আজকে সকালবেলা আমরা অনেকটু পরিশ্রম করলাম। এই যে মনে করো যে আমাদের জমিগুলা যেগুলো রোপা লাগাইছি সবগুলো ঘুরে আসলাম। তো আমরা এখন বাড়িতে চলে যাব, বাড়িতে একটু রেস্ট নিতে হবে। শরীরটা অনেক ক্লান্ত, অনেক পিপাসা লাগছে। রোদ যদিও নাই তবুও অনেক পিপাসা, মানে অনেকটা হাঁটাটা আজকে অনেক বেশি হয়ে গেছে, তার জন্য আজকে আমরা আর ঘুরতে পারতেছি না, অনেক অনেক ক্লান্ত হয়ে গেছি।
অনেক অনেক ক্লান্ত।
আমার ছোটো ভাই এই যে শরীরটা একদম ঘামে একদম নথরে গেছে, নথরে। হে, তাই আমরা এখন চলে যাচ্ছি। আমাদের সাথে আরও টিম মেম্বার ছিল, তোরা ওরা আজকে নিখোঁজ, সকাল থেকে আজকে ওদের খুঁজে পাওয়া যায় নাই। তার জন্য আমরা আর কি করি ভাই, আমরা লায়া গট গট করে বাড়ি হাঁটি গাড়ি বাড়ি পথ ধরছি নাকি ছোটো ভাই?
বাড়ি প্রায় চলে যাচ্ছি।
ভোগও না খাইছে আমাক, আমরা বাড়িতে চারটা চারটা গিলিমো খোরাক, খোরাক নাকি রে, ভাত ভাত কি শাক, ঠুমা শাক না আলু ঘন্ট না সুমা শাক, বুঝা পাইছ?
ভাত ভাত আলু খন।
আমরা এখন বাড়ির দিকে রওনা হই। আমাদের video করা আজকের মতো এখানেই শেষ। তো আমরা এই যে আমি আর আমার ছোট ভাই মিলে আমরা আমাদের জমিতে জমি দেখার জন্য চলে যাচ্ছি, আসতেছি যাচ্ছি।
হুম,
হুম, তারপর তুমি কিছু বলো ছোটো ভাই, তুমি কিছু বলবো না কেন?
না আমি কিছু বলবো না।
তুমি ক্যামেরার দিকে ফোকাস করতেছো কেন? কেন তোমাকে তোমাকে দেখা যাচ্ছে না, এটা কিন্তু ঠিক না। তুমি আর পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়াচ্ছ, এটা হবে না, না এটা কখনো মাইনে নেওয়া যাবে না।
তো এই যে এইটা এইটা হচ্ছে আমাদের ক্ষেত। আমরা এখন আসলাম ক্ষেতটা দেখার জন্য। এখানে আমরা কি গাড়ছিলাম, দোগজ গাড়ছিলাম, দোগজ আমাদের এদিকে দোগজ বলে। এটা দিয়ে তারপর ওই যে আমরা দোলায় দোলা বাড়িতে রোয়া রোপা লাগাইছিলাম, তার জন্য এই পরে গাড়ছির জন্য এগুলো এই অবস্থা হয়েছে। তো তারপর সে আমরা এখন যাব।